আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আজকের ভিডিওতে আমি কথা বলতে চাই বর্তমানে ফাওমি মুরগির ডিমের বাজার কীরকম। দেখেন, এলাকা ভেদে এক এক জায়গায় এক এক রকম ডিমের বাজার। আমার ইউটিউবের ভিডিও সেকশ কমেন্ট সেকশনে একজন জানালো তাদের এলাকায় নাকি সতেরো টাকা পিস, আঠারো টাকা পিস পর্যন্ত নাকি মুরগির ফাওমি মুরগির ডিমের ডিম বিক্রি হয়। কিন্তু দুর্ভাগ্যজনক বলতে হয়, আমি কিন্তু আপনার <clears throat> ষোলো টাকার উপরে বিক্রি করতে পারছি না, মাঝে আরও কমও বিক্রি করছি। কেন জানি এবারে বছরটা আসলে ড্যাম। এবারে বছর আপনার লেয়ার মুরগির ডিমের বাজারও খারাপ, ফাওমি মুরগির ডিমের বাজারও খারাপ। এটাই। অথচ অন্যান্য বছর আমি আঠারো টাকা পিসও আপনার মুরগি বিক্রি, ফাওমি মুরগির ডিম বিক্রি করছি। কিন্তু কি বলবো বলেন, দুঃখজনক, এবারে আর সেই বাজারটা পাইলাম না। তারপরেও আপনার ষোলো টাকা পনেরো টাকা বিক্রি করা একেবারে খারাপও না। যেখানে ভাই লেয়ার মুরগির ডিমের দামই আপনার ষোলো টাকা, সরি সাত টাকা আট টাকা, ক্ষেত্র বিশেষ আপনার সাড়ে ছয় টাকা সাদা মুরগির যেটা লেয়ার ডিমে আর কি ওটা বিক্রি হয়, সে জায়গায় ফাওমি মুরগির পনেরো টাকা একেবারে কিন্তু খারাপও না। তবে এখানে একটা বিষয় আছে, আপনার তো আপনার ফাওমি মুরগি তো আর লেয়ারের মতো বাণিজ্যিকভাবে এত বেশি পরিমাণে পালা হয় না, অল্প স্বল্প করে পালন করি। এখানে একটু আসলে দাম না পেলে সমস্যাই। যাই হোক, যাই আছে সেটাই আপনাদের শেয়ার করলাম। আপনারাও ভিডিওর কমেন্টসে কমেন্টস করে আমাকে জানাতে পারেন আপনাদের এলাকায় বর্তমানে ফাওমি মুরগির ডিম কীরকম আছে। আশায় থাকবো, দেখি আপনারা কে কী রিপ্লাই দেন। তো এই আর কি, ছোট একটা বিষয় নিয়ে ভাবলাম আপনাদের সাথে দুই চারটা কথা বলি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।